হস্তরেখা বিদ্যায় আপনাকে স্বাগতম। আপনার কি Lovemarrege হবে কি না তা জেনে নিন। দেখুন, বিয়ে নিয়ে মানুষের জীবনে নানা রকম প্রশ্ন বিয়ের আগ পর্যন্ত থাকে। আমার কি Lovemarrege হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে? আমি যার সঙ্গে প্রেম করছি এর সঙ্গে কি আমার বিবাহটা সম্পন্ন হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে? এই সকল প্রশ্ন কিন্তু আমাদের মাথার ভেতরে সবসময় ঘুরপাক খায়। তো বন্ধুরা, দেখুন যে কি কি রেখা থাকলে আপনার Lovemarrege হবে। তো সর্বপ্রথম যে বিষয়টি দেখবেন, দেখুন এই যে রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখাটা যদি এই শেষের দিকে এসে এভাবে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, অন্য কোনো শাখা কিন্তু থাকা যাবে না, শুধুমাত্র দুইটি ভাগে অর্থাৎ ভি সাইন কিংবা ওয়াই সাইন তৈরি হতে হবে। তিনটি রেখায় যদি বিভক্ত হয় তাহলে কিন্তু হবে না, এরকমের দুইটি রেখায় বিভক্ত হতে হবে। যদি এরকমের দুইটি রেখায় বিভক্ত হয় তাহলে কিন্তু এটি লাভ ম্যারেজের নির্দেশ করে। এরপরে যেটি লক্ষ্য করবেন, দেখুন এইখানে যে এই যে অনামিকা আঙুলটি রয়েছে, এর নিচে যে পর্বতটি, এই পর্বতটি হচ্ছে রবি পর্বত। এই রবি পর্বতে যদি দেখুন এরকমের এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখার সঙ্গে এই রবি পর্বতে রবি রেখা এসে যদি এরকমভাবে ত্রিভুজ সাইন তৈরি করে, যদি এরকম ত্রিভুজ সাইন তৈরি করে তাহলে কিন্তু আপনার Lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন, যদি এই হৃদয় রেখার সঙ্গে একটি রেখা এভাবে রবি রেখাকে টাচ করে এভাবে এইভাবে এইভাবে থাকে তাহলে কিন্তু Lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে লক্ষ্য করে দেখুন যে বিবাহ রেখা, অনেকের হাতে একটি কিংবা তার থেকে বেশি বিবাহ রেখা থাকে। যাদের হাতে এখানে দুইটি সমান বিবাহ রেখা থাকে, একই সমান দুইটি বিবাহ রেখা যাদের হাতে থাকে তাদের কিন্তু Lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন এই যে পর্বতটি, এই পর্বতটি হচ্ছে গুরু পর্বত। এটা হচ্ছে গুরু পর্বত বা বৃহস্পতি পর্বত। এই বৃহস্পতি পর্বতে যদি ক্রস সাইন থাকে, এরকমের ক্রস সাইন থাকে, কিংবা এই যে শুক্র পর্বত রয়েছে, এই শুক্র পর্বতে যদি এরকমের ক্রস সাইন লক্ষ্য করেন তাহলেও কিন্তু আপনার Lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন, আপনার বিবাহ রেখায় যদি এরকমের শুরুর দিকে এরকমের ওয়াই সাইন থাকে, অর্থাৎ এরকমের বিবাহ রেখায় যদি এরকমের ওয়াই সাইন থাকে, তাহলেও কিন্তু আপনার প্রেম বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি বিবাহ রেখাটি একটু হৃদয় রেখার দিকে সামান্য বেঁকে যায়, সামান্য অতিরিক্ত বেশি বেঁকে গেলে কিন্তু এর অন্যরকম প্রভাব পড়বে। কিন্তু যদি সামান্য এরকম বেঁকে যায় তাহলে কিন্তু lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন, এখানে যে ভাগ্য রেখাটি থাকে, এই ভাগ্য রেখায় যদি চন্দ্রক্ষেত্র থেকে কোনো রেখা এসে এইভাবে ওয়াই সাইন তৈরি করে, যদি এরকমের ওয়াই সাইন তৈরি করে, তাহলেও কিন্তু তাদের lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে চন্দ্রক্ষেত্রটি রয়েছে, এই চন্দ্রক্ষেত্রটি যদি একটু নিচু থাকে, যদি একটু ডাবানো থাকে, তাহলেও কিন্তু এ ধরনের ব্যক্তিদের lovemarrege হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে যে বিষয়টি দেখুন, এই যে অনামিকা আঙুলটি রয়েছে, এই যে লক্ষ্য করে দেখুন। এরপরে যে বিষয়টি লক্ষ্য করে দেখুন, এই যে অনামিকা আঙুলটি রয়েছে, এই অনামিকা আঙুলটি যদি এই তর্জনীর থেকে লম্বা হয়, যদি এই তর্জনীর থেকে এই অনামিকাটি লম্বা হয়, তাহলে কিন্তু আপনার lovemarrege হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই যে চিহ্নগুলো কিংবা রেখাগুলো আমি নিয়ে আলোচনা করলাম, যদি এর কয়েকটি রেখা, কয়েকটি লক্ষণ আপনার হাতে থাকে, তাহলে কিন্তু আপনার প্রেম বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যার সঙ্গে রিলেশনশিপে আছেন, যার সঙ্গে আপনি প্রেমের বন্ধনে আবদ্ধ আছেন, তার সঙ্গে কিন্তু আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যদি কোনো মতামত কিংবা কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তা আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।